গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্তরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয় তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক আমি কিভাবে প্রমাণ দেবো সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব সাত বছর আগে যে ছেলেটা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল সে কি আজকে সাত বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে আমার ইমোশনাল আউটবার্সটা হয়তো খুব বেশি হবে কারণ আমার বাবা মামার উপর ডিপেন্ডেন্ট আজকে দিনের পরে আমি জানি না যে আমার কি হবে আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের তো আমি এরকম আমি স্কুলে এসে এরকম একটা খবর পেয়ে আমি ভীষণ ভাবে ভেঙে পড়েছি আপনি কতটা যোগ্য আমি অবভিয়াসলি কারণ আমি ইউনিভার্সিটি টপার আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি আমি স্নাতক স্তরে আমি ইউনিভার্সিটি টপার আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য আমার কিছু বলার নেই এত বড় মানসিক একটা কাজ এত বড় অপমান সামাজিক কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্তরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয় তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক এটা মেনে নেওয়া যায় না গাফিলতিটা কোথায় বলে মনে হয় আর কি বলবো সবটাই আপনারা জানেন কেন এই প্রশ্ন করছেন আর কিছু বলবার আছে কারা বেছে দিতে পারে যে কে যোগ্য কে অযোগ্য সেটা তো একমাত্র পারে রাজ্য সরকার এবং এসএসসি আর কি বলার থাকতে পারে আমি কিভাবে প্রমাণ দেবো সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব সাত বছর আগে যে ছেলেটা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল সে কি আজকে সাত বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে সেটা কি সম্ভব কাউকে ডিরেক্টলি দোষারোপ আমি করতে পারবো না বা করছি না আমি জানি যে আমি নিজের স্ট্যান্ডে আমি নিজে ঠিক আছি তো যারা সেইভাবে মানে টেন্টেড ক্যান্ডিডেট তাদের জন্য আমাদের কেন চাকরি যাবে আমার সেটা সব থেকে বড় কোয়েশ্চেন যে তারা তাদের ভুলের জন্য আমরা কেন সাফার করবো এই সাত বছর ধরে এতটা সার্ভিস দিয়েছি আমরা ইনস্টিটিউশনে আমরা ইনস্টিটিউশনে দিয়েছি যেখানে ভোটের ডিউটি আছে ভোটের ডিউটি করেছি হায়ার সেকেন্ডারির খাতায় এক্সামিন করেছি তো তাহলে কেন মানে আমরা এইভাবে সাফার করবো সুপ্রিম অর্ডার থাকবে হ্যাঁ আছে বলছে যে আহ আবার আমরা রিভিউ পেটিশন করতে পারি আহ সেরকম হলে দেখা যাক আমাদের আহ কি করা যায় সামনে তিন মাসের মধ্যে আবার নিয়োগ দিতে হবে আবার চাকরির পরীক্ষায় বুঝবেন সেটা একটা বড় কোয়েশ্চেন কেননা আজকে আমাকে যদি এক দু বছর পরেও যদি বলতো যে একই পরীক্ষার জন্য বসা সেটা আলাদা ছিল আর বছর পরে কেননা মানে ফ্রাঙ্কলি স্পিকিং আমরা ইলেভেন টুয়েলভে যেই সাবজেক্ট ম্যাটারটা আমরা পড়াই আর তার সঙ্গে এসএসসির যেই সিলেবাসটা আছে অনেকটা ডিফারেন্স তো আমাকে আবার সেই সাত বছর পিছিয়ে গিয়ে সেই পড়াটা করা আমি আজকে সকাল থেকে মানে নিউজটা পড়ার পর থেকেই আমি ভাবছি যে মানে কোথা থেকে স্টার্ট করবো পড়াটা কোথা পড়া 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 না কি আমি থেকে বিএসি করবো এটা একটা বড় কোয়েশ্চেন আমাদের জন্য শেষ প্রশ্ন রাজ্য সরকারের দায় কতটা আহ দেখুন এটা তো ব্যাপারে আমি বলতে পারছি না রাজ্য সরকার চাইলে মানে আমাদের অনেকটা সেভ করতে পারবে যোগ্য যারা প্রার্থী আছে তাদের তালিকা যদি প্রেজেন্ট করে ঠিক মতন তাহলে হয়তো আমরা সেভ হতে পারবো কিন্তু সেটাই তো দিতে পারেনি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যোগ্য আর অযোগ্যের এই ডিমার্কেশনটা সেটাই তো দিতে পারেনি হ্যাঁ তার জন্যই তো আজকে এই অবস্থা তার জন্যই অবস্থা এবং এখনো আশা করছি যে যদি মানে गवर्नमेंट যদি প্রভাইড করে তাহলে অ্যাট আরো ফার্দার যাতে মানে হেনস্থা হওয়া থেকে আমরা যাতে সেভ হতে পারি